নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব সহজ সরলভাবে ভেজিটেবল চপ। মাত্র ঘরে কয়েকটা থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেব এই ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ এভাবে একবার বানিয়ে খান ও শীতের আমেজ উপভোগ করুন। শীতের সন্ধ্যাটা আমাদের বেশ ভালোই লাগে কিছু যদি স্ন্যাক্স জাতীয় থাকে। তো গরম চায়ের সঙ্গে কিন্তু এটা একটা দারুণ রেসিপি। আর এই রেসিপিটা আমি ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানাবো। এখানে বিট, গাজর, আলু সেদ্ধ করে নিয়েছি পরিমাণ মতো, আমার যেটুকু লাগবে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে একটুখানি থেতো করা আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মাত্র কয়েকটি উপকরণে বানাবো, সহজভাবে বানাবো। চাইলে এখানে আপনারা চীনা বাদাম অ্যাড করতে পারেন, তো আমি আর বাদামটা আজকে দেব না। তারপর কিছুক্ষণ পর যখন ভাজা হয়ে আসবে তখন নুন আর হলুদটাকে পরিমাণ মতো দিয়ে তারপর দিয়ে দেবো যে আমি বিট গাজরটা সেদ্ধ করে রেখেছি, সেটা একটু আমি হাত দিয়ে চটকে থেসে দিলাম যাতে করে পুরটা বানাতে সুবিধা হয়। তো প্রায় আমার ভাজা হয়ে এসছে। এখন আমি সেদ্ধ করে রাখা বিট, গাজর, আলুটাকে দিয়ে দিলাম। এখানে আপনারা আরও অন্য আদার্স যে ভেজিটেবল আছে, পেঁপে, ফুলকপি ইত্যাদি অ্যাড করতে পারেন। ভেজিটেবল চপ মানে যে শুধু বিট গাজরে করতে হবে তার কোনো মানে নেই। তো আমার কাছে বিট গাজরটা অ্যাভেলেবেল ছিল আর আলুটাও বেশ খানিকটা দিয়েছিলাম, তার জন্য আমি আর অন্য কিছু সবজি অ্যাড করলাম না। এবার ভালো করে পুরটাকে একটু শুকনো ভাব হওয়া পর্যন্ত কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দেব। তো দেখুন কত সহজেই পুরটা আমি বানিয়ে নিলাম কোনো কিছু উপকরণ ছাড়াই। আর সব সময় বাড়িতে সব উপকরণ থাকে না, আর ভেজিটেবল কিন্তু একটু সাদা মাটাটাই বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা সবথেকে বেশি ভালো লাগে নিরামিষভাবে। আর কর্নফ্লাওয়ার ছাড়াই করব, ময়দার গোলা দিয়ে ব্যাটার তৈরি করব। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার হাত দিয়ে আমি আগে চপের সাইজে যেরকম আমরা ভেজিটেবল চপ বানাই সেরকম শেপ দিয়ে আগে বানিয়ে রাখবো, তার ফলে আমার কাজটা অনেকটা করতে সুবিধা হবে। তো আমি প্রায় সব চপগুলোকে শেপ দিয়ে দিয়ে বানিয়ে নেব। আর ভেজিটেবল একটু বড় বড় সাইজের খেতে ভালো লাগে, তার জন্য আমি সাইজটা একটু বড় বড়ই করছি। আপনারা আপনাদের সাইজ অনুসারে বানিয়ে নেবেন। প্রায় আমি সবটাকে বানিয়ে রেখে দেবো, তারপর বাকি যে কাজগুলো আছে সেগুলোকে রেডি করব। পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শুকনো হয়ে এসছে আর জলীয় ভাবটাও বেশ শুকিয়ে এসেছে। তো প্রায় আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ময়দার ব্যাটারটা তৈরি করে নেব। কর্নফ্লাওয়ার ছাড়াই করব, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার করতে পারেন ব্যাটার। তো এখানে আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো নিয়েছিলাম 1 কাপের মতো ময়দা। ভালো করে একটা যেরকম আমরা চপের ব্যাটার বানাই তার থেকে সামান্য একটু পাতলা হবে ব্যাটারটা, সেটাকে ভালো করে গুলে রেখে দেবো একদিকে। তারপর আমি ব্রেড ক্রাম্বস ছাড়াই করব বিস্কুট গুঁড়ো দিয়ে। যে নাড়ু বিস্কুটগুলো আমরা খাই, আগের যুগে যেগুলো খেতাম এখনও কিন্তু পাওয়া যায়, সেই বিস্কুটটা আমি 1 প্যাকেট নিয়েছি। সেই বিস্কুটটাকে আমি গুঁড়ো করে নেব মিক্সার জারে।
ব্রেড ক্রামস ছাড়াই বানাবো। দেখুন এই বিস্কুটটা কিন্তু ব্রেড ক্রামসের থেকেও ভালো কাজ করে। তো একটা জারে নিয়ে নিয়েছি, এটাকে আবার গুঁড়ো করে নেব। আর এদিকে আমার চপগুলো বানানো সব রেডি হয়ে আছে। তারপর এবার আমি ব্যাটারে একে একে চুবিয়ে আর কোটিং করে নেব বিস্কুটের গুঁড়ো দিয়ে। ব্যাটারটা এখানে রেডি, ব্রেড ক্রামসও রেডি, সব কিছু রেডি হয়ে গেছে। এবার চলুন বানিয়ে নিই চপের কোটিংটা। আগে ব্যাটারের মধ্যে চুবিয়ে দেবো, তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। আর আমি কিন্তু হাত দিয়ে এই কাজগুলো করে থাকি। হয়তো অনেকে ভেবে থাকবেন যে চামচটা আছে তবু কেন হাত দিয়ে, আমার কিন্তু হাত ছাড়া আমার ভালো লাগে না করতে, আর মানে বুঝতে পারি না। যেমন নুনটা আমি হাত দিয়েই বেশি ব্যবহার করি, প্রত্যেকটা ভিডিওতে আমার দেখে থাকবেন। আর আমি এই যে কাজগুলো থাকে চামচের যে অনেক সময় ভেঙে যায় বা ডোবে না, কিন্তু হাতে আমার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার সবগুলো একই রকমভাবে কোটিং করে নিলাম। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম আগে একটা, তারপর আরেকটা দেবো। এখন ফার্স্টে আমি দুটোই ভাজবো। তেলের টেম্পারেচারটা একটু দেখে নেব। মোটামুটি দুটো দিয়ে দিলাম, বেশ ভালো মতো করে ভাজা হতে শুরু করেছে। খুন্তির দ্বারা একটু নাড়াচাড়া করে দেবো, উপর নিচ করে দেবো। একটু উলট পালট করে ভেজে নেব। চপ কিন্তু দেখুন একটাও ভেঙে যায়নি আর বেশ ভালো মতো করে কিন্তু কড়াইয়ের মধ্যে রয়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম কি জানি ময়দার দ্বারা হবে কি না, তো যাক ময়দা দিয়ে আজকে সহজ উপায়ে চপগুলো আমি আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। এভাবে ভেজিটেবল চপ বানিয়ে দেখবেন বাড়িতে একদম সহজে হয় আর অসাধারণ কিন্তু টেস্ট লাগে। আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, খেয়েই বলছি আপনাদেরকে, বেশ দারুণ হয়েছিল কিন্তু খেতে। এবার আমি সবগুলো এক এক করে ভেজে নেব। এবারও কিন্তু আমি দুটো দিলাম, পরের বারে 3 থেকে 4টে দিয়ে দেবো। আর খুন্তির দ্বারা আমি নাড়াচাড়া করছি, ঝাঁঝরি হাতা দিয়ে নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এবারও দুটো উঠিয়ে নিলাম, তারপর বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। এবারে কিন্তু আমি 4টা দিয়ে দিয়েছি। তেলটা যদি ভালো মতো গরম হয় আর কড়াইয়ে যদি জায়গা থাকে তাহলে কিন্তু অনেকগুলো করেই ভেজে নেওয়া যাবে। প্রথমবারে একটু সব কিছুতেই ভয় করে, তার জন্য আমি দুটো দুটো করে আগে করে দেখে নিলাম। তো কেমন লাগলো আমার এই সহজ উপায়ের রেসিপিটি আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আর পাশে কিন্তু থাকতে আমাকে সাহায্য করবেন। ব্যাস হয়ে গেল আমার শীতের সন্ধ্যায় চায়ের সঙ্গে বানানো খাবার জন্য ভেজিটেবল চপ। গরম গরম চা, তার সঙ্গে গরম গরম ভেজিটেবল চপ। তো একটা থালার মধ্যে সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই বলবেন।
আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। আসছি কোনো একটা পরবর্তী রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে গুড বাই জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিওটি।